বহিরাগত রাজনৈতিক জনপ্রতিনিধিদের কারণেই raiganj এর উন্নয়ন স্তব্ধ হয়ে আছে। ঠিক এই ভাষাতেই রাজনৈতিক দলগুলির বিরুদ্ধে বিষোদ্গার করলেন উত্তরবঙ্গ উন্নয়ন সমিতির সম্পাদক তথা প্রাক্তন বিজেপির জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। শুক্রবার বেলা 11টায় raiganj এর ঘড়ি মোড়ে 24 ঘন্টার প্রতীকী অবস্থান বিক্ষোভ পালন করল এই অরাজনৈতিক সংগঠনটি। মূলত raiganj এর বহু আকাঙ্ক্ষিত এইমস হাসপাতাল, যানজট সমস্যা নিয়ন্ত্রণ, ফ্লাইওভার, এমনকি একাধিক ট্রেনের দাবিতেও এই আন্দোলন বলে জানান সংগঠনের সম্পাদক বিশ্বজিৎ লাহিড়ী। তার কথায়, ভূমিপুত্রদের বদলে একাধিক বহিরাগত জনপ্রতিনিধিরাই raiganj এর উন্নয়নকে নজর আন্দাজ করছেন, যার ফলে শহর তথা জেলাবাসী দুর্ভোগ চরম পর্যায়ে পৌঁছেছে। সামনে 2014 লোকসভা ভোট, দাবি পূরণ না হলে ভোট বয়কটেরও ডাক দেন তিনি। প্রসঙ্গত, বিগত কয়েকদিন আগে জেলা বিজেপি থেকে বহিষ্কৃত হয়েছেন বিশ্বজিৎ বাবু। তারপরেই এই ধর্ণা আন্দোলন যথেষ্টই তাৎপর্যপূর্ণ। তিনি আর কি কি জানিয়েছেন শুনুন।
দাদা, আপনার নাম ও কি দায়িত্বে আছে?
আমার নাম বিশ্বজিৎ লাহিড়ী, আমি উত্তরবঙ্গের উন্নয়ন সমিতির সম্পাদক, আর আমার প্রেসিডেন্ট উনি বসে আছে, মানে মাননীয় নিমাই সিং মহাশয়।
বলছি, আজকে আপনাদের কি কর্মসূচি?
আজকে আমাদের কর্মসূচি একদিনের অনশন ধর্মঘট। আপনারা জানেন আমাদের uttar dinajpur জেলা শোষিত, পীড়িত, বঞ্চিত, অবহেলিত, এখানে কোনো উন্নয়ন হয়নি। স্বাধীনতার পর থেকে আমরা এখানে বঞ্চনার খালি শিকার হয়েছি। স্বাধীনতার পর থেকে এখানে সমস্ত যারা নির্বাচিত হয়েছেন বেশিরভাগই বহিরাগত, আর তার ফলে যে যদি আমার বাড়ি হয়, আমার বাড়ির প্রতি যে আমার মায়া থাকবে আর একটা ভাড়াটিয়ার মায়ার মধ্যে তফাৎ থাকে। তাই এই জেলাতে তারা এসেছে আর পরবর্তী তারা এখান থেকে চলে গিয়েছে, কিন্তু এই জেলার কোনো উন্নয়ন এখনো হয়নি। তাই আমরা চাই যে প্রতিশ্রুতি নয়, কাজ চাই। আর যে প্রতিশ্রুতিগুলো আমরা আমাদের রাজনৈতিক নেতারা দিয়ে থাকেন, যেমন হচ্ছে আমাদের, আপনারা জানেন করোনা সংক্রামকের সময় একটা ট্রেন এখান থেকে চলতো দিল্লিতে, দিল্লিগামী ট্রেন, রাধিকাপুর দিল্লি, সেই ট্রেনটা বন্ধ হয়ে গেছে। এখানকার লোক ব্যবসা বাণিজ্যের জন্য, চিকিৎসার জন্য, বা যারা পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজ করতে যায়, তারা কাজ করতে যেতে পারছেন না সে ট্রেনটার অসুবিধার জন্য। আমরা বঞ্চিত হয়েছি। এখান থেকে শিলিগুড়িতে ট্রিটমেন্টের জন্য যায় যে তেলটা ট্রেন ডেমো, সেটা বর্তমান দিনে বন্ধ। আমরা জানি যে এখান থেকে কাটিয়ার পর্যন্ত লোকাল ট্রেন চালানোর কথা ছিল 1 ঘন্টা অন্তর, সেটা আজ পর্যন্ত চালু হয়নি। এখান থেকে বাংলাদেশের করিডোর খুলে দিয়ে বাংলাদেশ পর্যন্ত যাতায়াতের জন্য যে রেল যোগাযোগের ব্যবস্থার কথা ছিল সেটা হয়নি। আজকে দক্ষিণ ভারতে চিকিৎসার জন্য আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে লোক যায়, এখানে কোনো ট্রেন না থাকার ফলে তাদেরকে মালদা বা অন্য জায়গা থেকে তাদেরকে যেতে হয়। তা অর্থেরও খরচা, সময়েরও খরচা। আপনারা আরো জানেন যে এই এখানে ডবল রেল লাইন বসানো কথা ছিল, সেটা এখনো হয়নি। এখন অনেকে বলতে পারেন যে এখানে ডেভেলপমেন্ট হচ্ছে। ডেভেলপমেন্ট কি? যে কেন্দ্র সরকার যে যোজনা নিয়েছে সারা ভারতবর্ষব্যাপী যে rail station, model rail station করার জন্য, তার কাজ চলছে। কিন্তু মডেল রেল স্টেশন হবে, কিন্তু আমাদের তো যাতায়াতের একটা পরিষেবার দরকার। নাহলে এখানকার লোক কিভাবে যে ভুক্তভোগী হচ্ছে, যে সমস্যায় পড়ছে, সে সমস্যার থেকে সমাধান তো চাই। আপনারা জানেন raiganj শহরে যানজট, এই যানজটের জন্য আমরা অনেক প্রতিশ্রুতি পেয়েছি। কি প্রতিশ্রুতি? ফ্লাইওভার হবে, তারপরে আন্ডার পাসিং হবে, কিন্তু আজ পর্যন্ত নির্বাচন চলে আসলো, না ফ্লাইওভার হলো না আন্ডার পাসিং হলো। আমরা দেখি একে অপরের উপর দোষারোপের পালা। কেউ বলছে এনওসি চেয়েছি, কেউ বলছে এনওসি দিচ্ছে না, কেউ বলছে এদিক দিয়ে করো, কেউ বলছে ওদিক দিয়ে করো। কিন্তু সমস্যা সমস্যায় থেকে যায়, যানজট সমস্যা থেকে যাচ্ছে। তো ফ্লাইওভার হবে কবে, আন্ডার পাসিং হবে কবে? তা আমরা দাবি করছি ডিএম সাহেব, আমরা দাবি করছি এমপি সাহেবা, আমরা দাবি করছি এমএলএ সাহেব, আমরা দাবি করছি পৌরসভা পৌরপতি মহাশয়কে যে আপনারা দোষারোপ না দিয়ে আপনারা সমন্বয়ে একটা বৈঠক ডাকেন, আর ডেকে কি করে raiganj এর এই যে যানজটের সমস্যা দূর করা যায়, কি করে ফ্লাইওভার করা যায়, কি করে আন্ডার পাসিং করা যায়, তার ব্যবস্থা করা। আপনারা জানেন যে গরিব লোক বঞ্চিত, পাকা ঘরের জন্য পাকা ঘর নাই, যারা পেয়েছে তারা বড় বড় লোক, যাদের পাকা বাড়ি আছে তারা পেয়েছে, নাহলে কোনো রাজনৈতিক নেতার চেহারা পেয়েছে, কিন্তু কোনো গরিব লোক আজ পর্যন্ত পাকা ঘর পায়নি। এখানে পাইপ লাইন বসানো হয়েছে, কোটি কোটি টাকা খরচা হয়েছে, শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা সেটা পর্যন্ত নাই। তা তার জন্য আমরা দাবি করছি যে গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে যে raiganj পৌরসভাকে যারা বঞ্চিত করা হয়েছে, পৌরসভা নির্বাচন নেই, 2-2.5 বছর পার হয়ে গেল, তো কবে নির্বাচন হবে? আর জনপ্রতিনিধি যদি না থাকে, raiganj এর সমস্যার সমাধান কারা করবে? তাই অবিলম্বে পৌরসভা নির্বাচন করা চাই এবং শিল্পের নির্মাণ অবশ্যই হওয়া চাই। আর সর্বোপরি আপনারা জানেন এখানকার লোককে, আমাদের উত্তরবঙ্গের লোককে ধোকা দেওয়া হয়েছে যে এইমস হাসপাতাল হবে, এইমস হাসপাতাল হবে, কিন্তু আজ পর্যন্ত এইমস হাসপাতাল 20 বছর জলের তলে, এখনো যে এইমস হাসপাতালে কোনো নামগন্ধ নেই। তা আমরা চাই এখানে স্বাস্থ্য পরিষেবার জন্য এইমস হাসপাতালকে অবিলম্বে করতে হবে। আর আমাদের আজকের যে এক দিবসীয় অনশন ধর্মঘট, এই অনশন ধর্মঘটের মাধ্যমে আমরা প্রশাসনকে এবং সমস্ত রাজনৈতিক দলকে বার্তা পৌঁছাতে চাই যে আপনারা এখানে উন্নয়নের জন্য আপনার রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রতিবাদ করুন। আমরা তাই নন পলিটিক্যাল পার্টির মাধ্যমে এক দিবসীয় অনশন ধর্মঘট করছি যে আগামী লোকসভা নির্বাচন 24-এর যে হবে, তার আগে আমরা যে সমস্যাগুলোর কথা বলছি, এই সমস্যাগুলোর সমাধান হোক, না হলে no work no vote, no work no vote. আগে কাজ করো, তারপর আমরা ভোট দেবো। এই দাবি নিয়ে আমরা আজ অনশন ধর্মঘটে বসছি।
বলছি দাদা, আপনাদের এই মঞ্চে যা দেখা যাচ্ছে যে আপনাকে ইতিমধ্যে বিজেপি থেকে যেরকম বহিষ্কার করে দেওয়া হয়েছে বলে আমরা জেনেছি, এরকম যারা বিজেপির বিক্ষুব্ধ তারাই অধিকাংশ এখানে রয়েছেন, তাহলে কি বিক্ষুব্ধদের মঞ্চ বলা চলে এটাকে?
এখানে উত্তরবঙ্গ উন্নয়ন সমিতি গঠন হয়েছে মোটামুটি 4 বছর হয়ে গেল। এটা অরাজনৈতিক সংগঠন। আমরা যখন রাজনৈতিক দলের কাজ করি তখন এই অরাজনৈতিক দলের সংগঠনের কাজ চলছে, ঠিক আছে। আর কারণ হচ্ছে যে অনেক সময় বাধ্যবাধকতা থাকে দলের মধ্যে থাকলে অনেক কথা বলা যায় না, কিন্তু নন পলিটিক্যাল এখানে raiganj এর লোক এবং এখানে বিজেপির লোক আছে, সিপিএম এর লোক আছে, কংগ্রেসের লোক আছে, টিএমসির লোক আছে, অন্য পার্টির সমস্ত দলের লোক আছে। তো এখানে কোনো পার্টির এখানে বিষয় নেই, এখানে raiganj এ উন্নয়নের বিষয়। তাই উন্নয়নের জন্য নন পলিটিক্যাল পার্টির মাধ্যমে আমরা সেই দাবিগুলো রাখছি। এখানে কোনো বিক্ষুব্ধ এখানে বিষয় নেই।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।